কি শুনলেন ওদের কাছ থেকে এবং আপনার বক্তব্যটা কি?
না, এখন আপনারা তো দেখতেছেনই যে ওরা ১০ মাস ধরে, বিশেষ করে যারা আমরা চোখের দায়িত্বে আছি, চোখের যে রুগীগুলা, ওদের এখন বর্তমান কন্ডিশন হইতেছে যে একটা চোখ তো ফালাই দিছে অলরেডি, প্রত্যেক সপ্তাহে কারো না কারো চোখ ফেলে দেওয়া হইতেছে। আর সামনে এমন বলা হয়েছে আমাদের যে তাদের দুই চোখের সমস্যা, ওদেরও চোখ ফেলে দিতে হবে। এখন আমি যদি আমার জায়গা থেকে চিন্তা করি যে আর আমার সামনে আমি আগে দেখতাম, এখন আন্দোলনের পর থেকে আমার এখন এমন অবস্থা যে আমি সামনে চোখে দেখবো না, আমার দুই চোখে ফেলে দিতে হবে। তো তাদের কথা হচ্ছে এটার জন্য কি দুনিয়াতে কোথাও কোনো চিকিৎসা নাই? আমরা জানি যে আমাদের চিকিৎসা ক্ষেত্র বাহিরের দেশে খুবই উন্নত, যে কারো যদি চোখও না থাকে তারা সেই জায়গায় এমন একটা জিনিস লাগায় যেটার মাধ্যমে সে অন্ততপক্ষে দিক নির্দেশনা পায় যে সে কোন দিকে যাবে বা কি দেখবে, অন্তত একটা ছায়া পর্যন্ত সে দেখতে পারে। তো আমাদের এখন যে অবস্থা, শুধু পাথরের চোখ লাগায় মনে করেন চিকিৎসা এখানেই সীমিত। তারপরে তাদেরকে ট্যাবলেট দিয়ে মনে করেন বলা হইতেছে যে ঠিক আছে তোমরা এর মধ্যেই থাকো। তো এখন যাদের বর্তমানে এখনো চোখ আছে, যাদের চোখে এখনো এমন আছে, এক একজনের চোখে 10টা 12টা করে প্লেট আছে এক একটা চোখে, তো অন্ততপক্ষে এদের চোখটা যদি আমাদের বাঁচায় রাখার জন্য কি পরিমাণ উন্নত চিকিৎসা বা কিভাবে সেভাবে ডাক্তাররা বসে আলোচনা করুক, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বাহিরে হলে বাহিরে পাঠাক বা যেখানে যেটা করা লাগে সেটা করুক। এখানে যেহেতু তারা দেশের জন্য করছে, তারা দেশের কাছে যদি এটা বলে যে আমরা আমাদের উন্নতভাবে চিকিৎসা চাই যেটার মাধ্যমে আমরা সামনে অন্ততপক্ষে আমরা দেখতে পারি, তাদের তো দুনিয়ার আলো দেখাটাই বন্ধ হয়ে যেতেছে। এটাই হতেছে তাদের মেইন অভিযোগ যে চিকিৎসা আমাদের উন্নত চিকিৎসা লাগবে। এটা কিভাবে আমরা দেশের জন্য করছি, দেশ আমাদের জন্য কিভাবে ম্যানেজ করবে এটা দেশ বুঝবে, সরকার বুঝবে। আমরা আমাদের সরকারকে বুঝাইছি, আমাদের সরকারকে বসাইছি, উনি এই বিষয়গুলো দেখবে। এটাই হচ্ছে। ধন্যবাদ।
Thank you. খুবই চমৎকার বলছেন।